সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে জাকির ভাইয়ের বিশাল বহর 11 পিস লটের একটি কালেকশন, যেটি আজকে দেখাবো আপনাদেরকে। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন ভাই?
যাচ্ছে মোটামুটি, খুব ভালো না খুব খারাপও না।
মোটামুটি খারাপ না ভালো না, কেনার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেনার মতো ভাই।
আজকে যে 11টা রয়েছে সবই 24 উপযোগী,
হ্যাঁ, সবই উপযোগী। আপনার দাঁত দাইতিছে কিছু, আবার মনে করেন যে কিছু দাঁত ফাঁকা আছে।
ফাঁকা আছে, মানে 24 সালে সব বের হবে।
হ্যাঁ, সবগুলো ভাই।
আসেন আপনার 11 পিস গরু ধারাবাহিকভাবে একটি একটি করে আমরা দেখাই। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, কোন জাতের গরু এটা?
এটা আপনার, এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই। দেখেন চামড়াগুলা দেখেন, হেভি ঢিল, ডবল লাভি।
পাকিস্তানি শাহিওয়াল, নাভি কম্বল ঝুলন্ত, চামড়া অনেক ঢিল আছে।
জি জি।
দাঁতে কি পরিস্থিতি?
এরা দাঁতে দুইটা ভাই।
দুইটা হয়ে গেছে।
জি জি জি।
ওজন কেমন হবে?
এরা 4.5 মণ ওজন।
4.5 মণ।
জি।
দামে কেমন?
এরা দাম পড়বে 1,30,000।
1,30,000।
জি, এই সীমিত।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের দ্বিতীয় গরু, এটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল, লম্বা চড়া, হাত পা দেখেন সেই মোটা মোটা।
অরিজিনাল শাহিওয়াল, লম্বা চওড়া, হাত পা অনেক মোটা মোটা, নাভি কম্বল রয়েছে।
জি ভাই।
এটা দাঁত হয়েছে?
এরা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে। ওজন কেমন হবে?
এরা 4.5 মণ ওজন আছে।
4.5 মণ। দামে কেমন এটা?
এর দাম পড়বে 1,32,000।
1,32,000।
জি, সীমিত ভাই।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখান, 3 নাম্বার কালেকশন। এটা কোন জাতের
এটাও আপনার অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল দেখেন ভাই।
একটু দেখান তাহলে দেখতে পারবে দর্শক।
দেখেন ডবল লাভি কম্বল দেখেন।
এই যে ডাবল নাভি কম্বল, কিছুটা উঠিয়ে রেখেছে, নাভি কম্বল আছে, মাজা বেশ চওড়া আছে। দাঁতে হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি।
ওজন কেমন হবে?
এটার ওজন আছে 4 মণ ভাই।
4 মণ।
জি।
দামে কেমন?
এটা 1,25,000 হলে বেচা যাবে।
1,25,000।
জি ভাই।
4 নাম্বার কালেকশনটা দেখান, একটু ওই পাশে ধাক্কা দেন। কোন জাতের গরু এটা?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল, নাভি কম্বল তো বেশ সুন্দর রয়েছে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কি পরিস্থিতি?
এটা দাঁত ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
জি।
আচ্ছা, কেমন ওজন আশা করছেন?
এটার ওজন আছে আপনার 4 মণের মতো।
4 মণ।
জি ভাই।
আজকের কালেকশনের 4 নাম্বার গরু এটা।
জি ভাই।
কেমন দাম দর?
এটা 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000 টাকা।
জি ভাই, সীমিত।
দাম দরের সুযোগ তো থাকছেই। চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখি। এটা কোন জাতের?
এরা আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
এটার বয়স
এটার বয়স আছে মোটামুটি আপনার 28-29 মাস, দাঁতে দুইটা।
28 থেকে 29 মাস, দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই। জি ভাই।
ওজনটা কেমন হতে পারে?
এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি।
দামে দরে কেমন?
এটা 1,27,000 হলে বেচা যাবে।
1,27,000 টাকা। চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। পাকা টকটকে খয়েরি কালারের একটা গরু। কোন জাতের গরু এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল, চুটটা দেখেন, মাজারা দেখেন, লাভি কম্বল সব আছে ভাই।
বেশ মোটা সোটা একটা গরু।
জি ভাই।
দাঁতে হয়েছে?
হ্যাঁ, দাঁতে আপনার দাঁত দুইটা।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে?
এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই।
দামে কেমন?
এটা দাম পড়বে 1,30,000।
1,30,000।
জি।
পাশেরটা দেখান। আজকের কালেকশনে 7 নম্বর গরু, একটু ধাক্কা দেন বড় ভাই। কোন জাতের গরু এটা?
এরা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
একটু সরে আসেন, এই পাশ থেকে দেখাই, যেহেতু সরছে না।
জি ভাই।
পাকিস্তানি শাহিওয়াল, নাভি কম্বল, মাজা চূড়ার স্ট্রাকচার দেখেন।
জি ভাই।
দাঁত হয়েছে?
এ আপনার এটা দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আছে?
এটা আর ওজন আছে, পিওর মাংস আছে 3.5 মণ।
3.5 মণ।
জি ভাই।
দাম কত?
এটার দাম পড়বে 1,17,000।
1,17,000।
জি ভাই।
পরবর্তী 8 নম্বরটা দেখেন, এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়সে কতটুকু হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার দাঁতে দুইটা, এটার বয়স আছে 29 মাস।
দাঁতে দুইটা, 29 মাস।
জি ভাই।
ওজনে কেমন আসবে?
এটা ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই।
দামে কেমন?
এটার দাম পড়বে মোটামুটি 1,27,000।
1,27,000।
জি।
চলেন আজকের কালেকশনের যে গরু রয়েছে এটা হচ্ছে 9 নাম্বার কালেকশন, বেশ মোটা সোটা।
জি ভাই। সবগুলা শিংগুলা দেখেন, শিং চুট সব আছে।
কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই, ডবল লাখ কম্বল।
বয়সে কেমন?
এটার বয়স আছে 29 মাস, দাঁতের দুইটা।
29 মাস। দাঁতে হয়েছে? দাঁতে দুইটা।
জি।
আচ্ছা আচ্ছা, মাজা দেখেন, ওর কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি।
কেমন দাম হলে দিবেন?
এটার দাম পড়বে 1,27,000।
1,27,000।
জি ভাই।
পাশেরটা দেখেন 10 নম্বরটা, এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল, নাভি কম্বল ঝুলন্ত।
জি ভাই। জি ভাই। জি।
দাঁতে কি পরিস্থিতি?
দাঁত এটা ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে।
জি জি।
কেমন কি আসবে ওজনে?
এটা 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
দামে কেমন?
এটার দাম পড়বে 1,28,000।
1,28,000 টাকা। দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ, সীমিত।
শেষে যেটা আছে 11 নম্বর কালেকশন, কোন জাতের গরু এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল।
অরিজিনাল শাহিওয়াল, ডাবল নাভি কম্বল রয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক। দাঁতে হয়েছে?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি।
কতটুকু কেমন কি ওজন আসবে?
এটা 4.5 মণ ওজন।
4.5 মণ। দাম কেমন কি রাখবেন?
এটা 1,35,000 হলে বেচা যাবে।
1,35,000। তাহলে 24 উপযোগী 11 পিস কালেকশন, একটি লট আমরা সিঙ্গেলে দেখেছি। লট আকারে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন কি দাম রাখবেন?
1,23,000 করে হলে এই গোটা লটটা বিক্রি করতে পারবো ভাই।
1,23,000 টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই। জি জি জি।
সেই ক্ষেত্রে কি দর্শকবৃন্দ আর কথা বলার সুযোগ পাবে?
এই সীমিত।
তো বন্ধুরা 1,23,000 টাকা পার পিস হলে আপনারা নিতে পারবেন। জাকির ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে নেবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।